Hello friends, welcome back to my channel. আজ আমি নাম্বার সিস্টেমের ফার্স্ট ক্লাস করাবো। দেখো, বলছে which of the following fraction is the smallest? কোন ফ্র্যাকশানটি বা কোন ভগ্নাংশটি সবথেকে ছোট? বলা আছে 7/6, 7/9, 4/5, 5/7। বলছে এই ফ্র্যাকশনের মধ্যে কোন ফ্র্যাকশনটি সব থেকে ছোট? দেখো, যখন কোনো ফ্র্যাকশনের উপরের নম্বর সেম এবং নিচের নম্বরের ডিফারেন্স হয়, দেখো উপরে 7 আছে, এখানে 7 আছে, উপরে দু জায়গা 7, নিচে নাম্বার আলাদা, এখানে 6 আছে, এখানে 9 আছে। যখন এই রকম ফ্র্যাকশন হবে তখন নিচে যে সংখ্যাটা বড় হবে সেই ফ্র্যাকশনটা ছোট হবে, নিচে যে সংখ্যাটা ছোট হবে সেই ফ্র্যাকশনটাই বড় হবে। তাহলে এই দুটোর মধ্যে, এই দুটো ফ্র্যাকশনের মধ্যে 7/6 বড় 7/9-এর তুলনায়, তাহলে এই দুটোর মধ্যে স্মলেস্ট হলো এটা, বিগার হলো এটা, বড় সংখ্যা, বড় ভগ্নাংশ এটা, ছোট ভগ্নাংশ এটা। এবারে এগুলোর মধ্যে দেখো 4 9 36, 5 7 35, তাহলে এই দুটোর মধ্যে এটা ছোট, এই এটা বড়, এটা ছোট, তাহলে এটা কাটা। এবারে এইটার আর এটার মধ্যে 5 লং 45, 7 7 49, তাহলে এই দুটোর মধ্যে এইটা বড় কাটা, এইটা ছোট, তাহলে অ্যান্সার কত হচ্ছে 5/7। বলছে 997-এর কিউব, 997-এর কিউব বের করতে বলেছে। অপশান দেওয়া আছে 9 9 1 0 2 6 9 7 3, 9 9 1 0 2 9 6 7 3, 9 9 1 0 29773, 991027273। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা ডিজিট সাম বের করব। ডিজিট সাম মানে কি হলো? ডিজিটগুলোর সাম, ডিএস মানে ডিজিট সাম। ডিজিট সাম কি করে করে? দেখো, ধরো একটা নম্বর 1 2 3 4 5, এই একটা নম্বর, এর ডিজিট 1 একটা ডিজিট, 2 একটা ডিজিট, 3 একটা ডিজিট, 4 একটা, এগুলো এক একটা হচ্ছে সিঙ্গেল ডিজিট। এগুলো এক একটা সিঙ্গেল ডিজিট, এই ডিজিটগুলো মিলিয়ে হয়েছে একটা নাম্বার। তাহলে এই ডিজিটগুলো যোগ করো, 3, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, 15 মানে 1 + 5 6, মানে কোনো একটা সংখ্যার ডিজিটগুলো যোগ করে একটা সিঙ্গেল ডিজিটে আনাকে বলা হয় ডিজিট সাম। বোঝা গেছে? এবারে দেখো ডিজিট সামের ক্ষেত্রে 9কে ক্যান্সেল করা হয়, কারণ 9-এর সঙ্গে ধরো 1 যোগ করলাম, যোগ করলে হয় 10, 10-এর ডিজিট সাম 1, 9-এর সঙ্গে 2 যোগ করো 11, 11 যোগ করলে 2 হবে, 3 যোগ করো 12 হবে, 12 যোগ করলে 3 হবে, 4 যোগ করো 13 হবে, 13 যোগ করলে 4 হবে। তাহলে দেখো 9-এর সঙ্গে যে সংখ্যাটা যোগ করলাম ডিজিট সামে সেই সংখ্যাটাই এসে যাচ্ছে, তাই না? তাহলে 9কে যোগ করা 9কে ক্যান্সেল করা সমান হচ্ছে না? তাহলে 9-এর জায়গায় 0 বসিয়ে দিলে তো আমার ডিজিট সাম সেম এসে যাবে। তার মানে যখন কোনো সংখ্যার ডিজিট সাম থাকবে সেই ডিজিট সামকে আমরা 9কে যোগ না করে 9কে কেটে দিলাম। যেমন দেখো 5 9 5 3 7 8 2, এর ডিজিট সাম কত? আমরা 9কে ক্যান্সেল করব, 9কে কেমন 9 আছে 9 বাদ, 9কে আমরা যোগ করব না, 7 8 দিয়ে 9, 9 কেটে দিলাম, 5 3 8, 8 8 8 16, 16 মানে 7। বোঝা গেছে? এই জন্য ডিজিট সামের ক্ষেত্রে আমরা সব সময় 9কে ক্যান্সেল করি। এবার দেখো তাহলে আমরা 7 7 9কে আমরা কিউবকে আমরা যদি ডিজিট সাম করি তাহলে আমরা 9 9 কেটে দেব, থাকছে কত 7, 7-এর কিউব কত 3 4 3, 3 4 3 যোগ করো 3 3 6 4 10, 10-এর ডিজিট সাম 1। তাহলে আমার অপশানে দেখতে হবে কোনটা ডিজিট সাম 1 হচ্ছে। 1 9 কেটে গেল, 9 কেটে গেল, 7 দিয়ে 9, 6 3 9, 9 কেটে গেল, থাকছে কত 1। 9 9 কেটে গেল, 7 দিয়ে 9, 6 3 9, 9 কেটে গেছে 1। 9 9 9 7 দিয়ে 9, তাহলে এখানে হবে 7 3 10 11, 11 মানে 2, 9 কেটে যাবে, 7 দিয়ে 9, 3 আর 1 1 3 4, বোঝা গেছে? তাহলে দেখো সি আর ডি আমার অলরেডি কাটা যাচ্ছে, তাহলে থাকছে এ আর বি। এবারে এ আর বি আমরা দুটো তো আনসার হতে পারে না, একটাই হবে। তাহলে এটা করতে গেলে আমাকে এভাবে করতে হবে, 9 9 দুটো কাটা গেছে আমার এভাবেই করে। এবারে 9 9 7কে আমরা এভাবেই লিখতে পারি, 1000 মাইনাস 3 এর কিউব। এটা মানে কি এ মাইনাস বি এর কিউব, এটা সূত্র করে A cube minus B cube minus 3ab into A minus B, এই ফর্মে ফেলে দাও। তাহলে এটা 1000 কিউব করলে 9টা শূন্য হবে, 3-এর কিউব করলে 27 হবে, 3ab, তার মানে 1000 ইন্টু 3 করলে 3000 হচ্ছে, 3000-এর সঙ্গে 3 গুণ করলে হবে 9000। আর এ মাইনাস বি মানে কত? এ মাইনাস বি মানে 997, বোঝা গেছে? এবার এই দুটো গুণ করো, 9-এর সঙ্গে 997 গুণ করো, কত হবে? 7 9 63, 3 হাতে 6, 9 লং 81 আর 6 87, 7 হাতে 8, 9 9 81, 81 আর 8-এ 89, 9 8, 0 কটা হবে? 3টে, 1 2 3, তাহলে মাইনাস 27 মাইনাস, তাহলে এই দুটোর চিহ্ন কি আছে? মাইনাস আছে, তার মানে এই দুটো যোগ হবে, এখানে 27 যোগ করে দাও, দিলে হচ্ছে 027, এগুলো বসার দরকার নেই, 027, আর এর চিহ্ন কি হবে? মাইনাস। তাহলে এই 1000-এর সঙ্গে এখানে যে সংখ্যাটা যোগ করে হবে সেটা মাইনাস করতে হবে, তাহলে 027 এটা লাস্ট, দেখো এখানে লাস্ট তিনটে ডিজিট ডিফারেন্স আছে। এখানে 973 আছে, এখানে 673 আছে, তাই না? তাহলে আমার লাস্ট তিনটে ডিজিট বের করলে আমার অ্যান্সার বোঝা যাবে এই দুটোর মধ্যে কোনটা হবে। তাহলে আমি লাস্ট তিনটে ডিজিট নিয়ে ক্যালকুলেট করব। তাহলে 0 2 7, এটা বিয়োগ করে, এগুলো করার দরকার নেই এতটা। এখানে করলে হবে, এখানে 3 বসবে, 7 বসবে, 9 বসবে, 8 বসবে, এটা টোটাল বসানোর দরকার নেই। তিনটে ডিজিট বের করব। তাহলে তিনটে ডিজিট বের করতে হলে 27 তার কয় দিলে 10 মিলবে, 3 2 আছে, 1 হলে 3 হবে, তার মানে 3 10-এর মধ্যে 7 বাদ যাবে। এখানে 1 হলে, এখানে 1 হলে এখানে হবে 9, বোঝা গেল? তাহলে 973, লাস্ট ডিজিট 973 কোনটা আছে? এ অপশানে আছে, এ অপশান অ্যান্সার হবে, বি অপশান কাটা যাবে। বোঝা গেল? এতগুলো জাস্ট লাস্ট তিনটে ডিজিট আমাকে দেখতে হবে, বোঝা গেছে? চলো next. Sorry, a number when divided by 899 gives a remainder 63. If the same number is divided by 29, the remainder will be. একটি সংখ্যা যখন 899 দ্বারা ভাগ করা হয় তখন ভাগশেষ থাকে 63। ওই সংখ্যাকে যদি 29 দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? অপশান দেয়া আছে 10, 5, 4 আর 2। দেখো বলছে কোনো একটি সংখ্যাকে, ধরো এখানে একটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা আছে, এই সংখ্যাকে যদি 899 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগশেষ থাকবে 63, এবং সেই সংখ্যাটাকে যদি 29 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? বোঝা গেছে? দেখো আমরা কোনো সংখ্যাকে যখন ভাগ করি তখন ততক্ষণ পর্যন্ত আমরা ভাগটা চালিয়ে যাই যতক্ষণ না পর্যন্ত এখানের নাম্বার এখানের থেকে ছোট হচ্ছে। এই সংখ্যার থেকে যখন এই সংখ্যাটা ছোট হয়ে যায় তখন আমরা হয় পয়েন্ট শূন্য নিয়ে বসিয়ে ভাগ করি, না হলে ভাগশেষ রেখে দিই। ওকে, তাহলে 63 29-এর 63 899-এর থেকে ছোট, তাই আমরা ভাগ আর করতে পারবো না, এই জন্য এটা ভাগশেষ রয়ে গেল। এবারে যদি আমরা এখানে 29 দিয়ে ভাগ করি তাহলে দেখো 29 63 থেকে বড়, এই ছোট, 63 থেকে 29 ছোট, তাহলে আমরা 63-র মধ্যে 29 ভাগ যাবে, তাহলে আমরা ভাগ আরও আনতে পারি। যদি এই জায়গাটা, এই যে সংখ্যাটা, এইটা 29 দিয়ে ভাগ করা হতো, তাহলে এই লাস্টে 63 পর্যন্ত এসে যেত। আসলে তবুও আমরা এখনও ভাগ চালিয়ে যেতে পারতাম, কারণ 29 63 থেকে ছোট, তাই না? এখানে ভাগশেষ এই জন্য বাদ দেওয়া হয়েছে কারণ এই সংখ্যাটা বড়। তাহলে এই সংখ্যাটা না বসিয়ে যদি আমরা 63 দিয়ে ভাগ করি, তাহলে আমরা এই 29 দিয়ে ভাগ, দেখো বলছে কোনো একটা সংখ্যা 899 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে 63। মানে ধরো এখানে কোনো একটা সংখ্যা আছে, সংখ্যাটা কত আমরা জানি না, আর 899 দিয়ে ভাগ করলে বের হচ্ছে 63। এই সংখ্যাটা যদি 29 দিয়ে ভাগ করা হয় তাহলে কত ভাগশেষ থাকবে? দেখো এখানে আমরা 63টা ভাগশেষ কেন বললাম, কারণ 899 হচ্ছে 63-র থেকে বড়, তাই আমরা এখানে আর ভাগ কন্টিনিউ করতে পারি না। এটা ছোট হয়েছে, তার মানে এটার মধ্যে এটা যাবে না, নেগেটিভ ফর্মে চলে আসবে গেলে, আর ভাগশেষে তো আমরা নেগেটিভ ফর্ম আনতে পারি না। এই জন্য আমরা এখানে ভাগটাকে স্টপ করে দিলাম, এটা ভাগশেষ বলে বসিয়ে দিলাম। কারণ তার মানে এই যে সংখ্যাটা আর এই সংখ্যাটার মধ্যে কমপ্লিটলি ভাগ যেত যদি এর মধ্যে 63 কম থাকতো, তার মানে এই সংখ্যার মধ্যে এই সংখ্যার ডিজিবিলিটি কমপ্লিট যায়নি, 63 বেশি আছে বলে। এবারে ধরো আমি এইখানে 29 দিয়ে ভাগ করলাম, তাহলে কি 63 29-এর থেকে বড়, তার মানে আমরা এখানে আরও ভাগ চালিয়ে যেতে পারি। যখন আমরা এই সংখ্যাটাকে 63 দিয়ে ভাগ, এই সংখ্যাটাকে 29 দিয়ে ভাগ করতাম, 63 আরও ভাগ যেত। তাহলে আমরা অ্যাকচুয়ালি 63টাকে 29 দিয়ে ভাগ করে দেখি, 29 দুখানে 58, ভাগশেষ কত হচ্ছে 5, 5 29-এর থেকে ছোট, তাই না? তাহলে আমরা এখানে আর ভাগ চালিয়ে যেতে পারবো না। তাহলে এখানে 29 দিয়ে ভাগ করলে কত হতো, ভাগশেষ 5 হতো। B option answer. দেখো আর একবার বোঝাও, ধরো কোনো একটা সংখ্যা যেটা 899 দিয়ে ভাগ করলে আমার ভাগশেষ 63 হবে, 63টা ছোট সংখ্যা 899 থেকে, তাহলে আমরা আর ভাগ চালাতে পারবো না। যদি এখানে 899 না বসিয়ে 29 বসাতাম তাহলে 63-র মধ্যে 29 ভাগ যেত। তাহলে আমরা অ্যাকচুয়ালি এটা করতে পারি, ভাগ চালিয়ে যে যেটা যখন দেখতাম যে 29-এর থেকে এখানে ছোট সংখ্যা আসছে তখন আমরা ভাগশেষ স্টপ করতাম। তাহলে 29 দিয়ে ভাগ করলে মানে 63 29-এর মধ্যে ভাগ যাবে, তাহলে আমরা অ্যাকচুয়ালি 29টাকে 63 দিয়ে ভাগ করি, এই 63টাকে 29 দিয়ে ভাগ করি, তাহলে 29 দুখানে 58, এখানে ভাগশেষ হচ্ছে 5। বোঝা গেছে? যখন কোনো সংখ্যার বলবে যে এটা, তখন দেখবে যে এখানকার ভাগশেষের থেকে এই সংখ্যাটা ছোট আছে কিনা দেখবে। এই সংখ্যাটা যদি ছোট থাকে তাহলে এখানে সেই দুটো ভাগ করে দেবে, দিলে যেটা ভাগশেষ হবে সেটাই অ্যান্সার। তাহলে এই অঙ্কটাতে কি করলাম, বলেছে যে 899 দিয়ে ভাগ করলে সংখ্যাটা 63 হচ্ছে, তাহলে 29 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তাহলে 63টাকে 29 দিয়ে ভাগ করলে যেটা ভাগশেষ হবে সেটাই অ্যান্সার, বি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট 4 নম্বর বলছে 9 to the power 6 minus 11, এটাকে 8 দিয়ে ভাগ করলে রিমাইন্ডার কত থাকবে, মানে ভাগশেষ কত থাকবে? বলছে এই সংখ্যাকে যদি 8 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগশেষ কত থাকবে? দেখো 9 to the power 6 by 8 minus 11 by 8। ধরো 8কে আমরা 9 দিয়ে ভাগ করলাম, এই 9কে আমরা 8 দিয়ে ভাগ করলাম, সরি গুলিয়ে যাচ্ছে, 9কে আমরা 8 দিয়ে ভাগ করলাম, তো ভাগশেষ 8কে 8, ভাগশেষ কত হচ্ছে 1। বোঝা গেছে? তাহলে এখানে 8 9 বারের মধ্যে কবার যাবে একবার, ভাগশেষ কত থাকছে 1, 1 to the power 6। এখানে 8 11-এর মধ্যে কবার যাবে একবার, ভাগশেষ কত থাকছে 3। তাহলে 1 মাইনাস 3 সমান সমান -2। ভাগশেষ আমরা মাইনাস নেগেটিভ ফর্মে আনতে পারি না, হয় না, তাহলে আমরা পজিটিভ করতে হলে এই নিচের সংখ্যাটাকে দিয়ে যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত হলো +6, তাহলে +6 আনসার হবে, মানে এ অপশান আনসার। অপশানে আছে 6, 16, 1 আর 2, এখানে 6 এ অপশান আনসার হবে। বোঝা গেছে? চলো নেক্সট, এখানে 8টা 3 দিয়ে 11, 8 দিয়ে ভাগ করো, দেখো 3 ভাগশেষ আসছে, বোঝা গেছে? নেক্সট বলছে 49 to the power 15 minus 1, এই সংখ্যাটা অপশান দেওয়া আছে অপশানে আছে 50, 51, 29, 8। বলছে এই সংখ্যাটা কমপ্লিটলি ডিভিজিবল যাবে বা ভাগ যাবে কোন সংখ্যাটা দিয়ে? দেখো 49 to the power 49 to the power 15 minus, দেখো ওয়ানের পাওয়ার যত আমরা বসাই না কেন ওয়ানই হবে। তাহলে আমরা ওয়ানকে 1 to the power 15, ওয়ানকে আমরা 1 to the power 15 বলতে পারি। তাহলে ওয়ানকে যদি 1 to the power 15 বলি তাহলে ওয়ানই থাকবে, তাই না? তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি 49 মাইনাস 1 15। তাহলে 49 মাইনাস 1 মানে 48, 48 কত দিয়ে ভাগ যাবে? 8 দিয়ে। D option answer. বোঝা গেল? চলো নেক্সট। দেখো বলছে 5 4 3 2 *7, এই সংখ্যাটাকে যদি 9 দিয়ে ভাগ করা হয় তাহলে এই স্টারের জায়গায় কত হবে? অপশান দেওয়া আছে, দেখো অপশান দেওয়া আছে 0 1 6 9, 0 1 6 9। দেখো তাহলে আমরা ডিজিট সাম ধরো 3 আর 9 কোনো একটা সংখ্যাকে কমপ্লিটলি তখন ভাগ যাবে যদি তার ডিজিট সামগুলো, ডিজিট সাম মানে যা যেটা হোক, ধরো 6 হলো, 9 হলো, 18 হলো, যেটাই হলো, 3 দিয়ে ভাগ যেতে হবে না তো 9 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে 9 দিয়ে ভাগ মানে যে ডিজিট সামটা যেটা হবে সেটা 9 দিয়ে ভাগ যেতে হবে, বোঝা গেছে? তাহলে এখানে ডিজিট সাম বের করতে গেলে আমরা কি জানলাম যে 9 ক্যান্সেল করতে হবে, 7 দিয়ে 9, 5 4 9, থাকছে কত 3। তাহলে 3 কি 9 দিয়ে ভাগ যাবে? যাবে না, এখানে আরও 6 হতে হবে, 6 হলে তবে তো 9 দিয়ে ভাগ যাবে। তা 6 কোন অপশান আছে? C option, C option answer. বোঝা গেছে? চলো নেক্সট।
দেখো বলছে 1/4 of a tank hold 135 litres of water. What part of the tank is the full if it contain 180 litre of water? বলছে একটি ট্যাঙ্কে 135 লিটার জল ধরে, ট্যাঙ্কের কত অংশ পূর্ণ আছে যদি ট্যাঙ্কটিতে 180 লিটার জল থাকে? অপশান দেওয়া আছে 2/5, 2/3, 1/3, 1/6। বলছে কোনো একটা ট্যাঙ্কিতে 1/4 মানে 135 লিটার ওয়াটার, তাহলে 1/4, ধরো 1/4 এতটুকুই, 1/4 এতটুকুই জল আছে, এই এতটুকুই জল মানে 135 লিটার। তাহলে যদি এখানে যদি 135-এর জায়গায় যদি 180 হয় লিটার হয়, তাহলে কত অংশ? দেখো চার ভাগের মধ্যে এক ভাগ যদি পুরো ট্যাঙ্কটা যদি চারটে ভাগ করা হয়, তার মানে একটা ভাগ যদি পুরো ট্যাঙ্কটাকে যদি 4 পার্টে ভাগ করা হয়, তার মধ্যে 1 পার্ট যদি পূর্ণ হয়, তার মানে সেখানে 135 লিটার জল আছে ট্যাঙ্কতে। তাহলে 135 ওয়ান মানে আমরা যদি 135 লিটার ভাবি, তার মানে 4 মানে কত ভাববে, তাহলে 4 গুণ হবে, গুণ হলে তাহলে 4 গুণ হওয়া মানে পুরো ট্যাঙ্কিটা ভর্তি হওয়া। তাহলে 4 5 20, 3 4 12 আর 2 14, 4 1 5, 5 6 40 লিটার। তার মানে পুরো ট্যাঙ্কিটা ফুল হয় 540 লিটার ওয়াটারে। তাহলে এর মধ্যে, এর উপরে 540-এর মধ্যে কত ভরা আছে? 180। কাটাকাটি করো, 9 দুখানে 18, 6 লং 54, 6 লং 54 6, তাহলে 3 দুখানে 6, 1/3। তার মানে 180 লিটার জল ভরে থাকা মানে 1/3 পার্ট পূর্ণ আছে। 1/3 কত হচ্ছে? C option. 1 litre মানে 1 পার্ট মানে এখানে 135, তাহলে ফুল ট্যাঙ্কিটা 4 পার্ট, 4 পার্ট মানে টোটাল ওয়াটার। তাহলে ফুল পার্ট করতে গেলে 135-এর সঙ্গে 4 গুণ করতে হবে, করলে 540 হলো। 540 মোট ওয়াটার, মোট ওয়াটার কিন্তু নেই, 180 আছে। তাহলে 540-এর মধ্যে কত আছে? 180। কাটাকাটি করলে 1/3, 1/3 ডি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট।